Kolkata শহরের পরতে পরতে ইতিহাস, আর প্রত্যেকটা গলির মধ্যে আছে খানা খাজানা। আজকে রবিবারের সকালবেলা চলে এসেছি সুখিয়া স্ট্রিটে গীতিকায়। বাঙালি এমনিতে একটু কচুরি প্রিয়, তার মধ্যে রবিবার দিন যদি সকালবেলা তার মনের মতন স্বাদের কচুরি পায় তাহলে তো কোনো কথাই নেই। আসুন একসঙ্গে চেখে দেখা যাক গীতিকার কচুরি।
131 বছরের পুরনো গীতিকায় যখন পৌঁছলাম তখন বেশ ভিড় দোকানে। শ্যুট করার মতো পরিস্থিতি ছিল না বললেই চলে, কিন্তু আমার ফটোগ্রাফার ছেড়ে দেওয়ার মানুষ নন। যতটা পেরেছেন কাউকে বিরক্ত না করে ছবি তুলেছে। বড় কড়াইতে কচুরির সাঁতার কাটা দেখতে বেশ দারুণ লাগছিল, আর তার সাথে এদের তরকারির মন মাতানো গন্ধের তো জবাব নেই। শতাব্দী প্রাচীন এই দোকানের ইন্টেরিয়র এখনো সেই আদিকালের মতোই রয়ে গেছে।
30-32 বছরের পুরনো গীতিকার কচুরি নিয়ে নিয়েছি। ভিতরে গিয়ে দেখলাম যে কচুরি ভাজা হচ্ছে একদম খাঁটি সর্ষের তেলে। আজকে রবিবারের বাজার প্রচন্ড ভিড়, ভিতরের শট কতটা নিতে পারবো জানি না, তাও আপনাদের দেখানোর চেষ্টা করব। কচুরির ভেতর এরকম বিউলির ডালের পুর। শীতকালে এই জিনিসটাই কড়াইশুটির কচুরি হয়। খেয়ে দেখা যাক কেমন। কচুরির যে পুরটা, সেটার মধ্যে ভালো পরিমাণে হিঙের ব্যাপার আছে, হিঙের গন্ধটা খুব ভালো পাওয়া যাচ্ছে। দু নম্বর ব্যাপারটা হচ্ছে কচুরির সাইজ। কচুরি না খুব বড় নয়, সাইজটা বেশ বাইট সাইজ, না ক্লাব কচুরি না বড় কচুরি, সাইজটা বড়, বেশ পুরু এবং আলুতে খোসা আছে, যার ফলে খোসাওয়ালা আলুর তরকারি বেশ ভালো পরিমাণে ফ্লেভারটা ইনটেক করেছে। তরকারি একটু মিষ্টির দিকে, বিহারি তরকারির টাচ একেবারে নেই সেটা বলবো না, হালকা নন বেঙ্গলি ফ্লেভার আছে, কিন্তু তার জন্য কচুরির অ্যাজ ইটসেলফ যে স্বাদ সেটা কোনোভাবে নষ্ট হয়নি। কচুরির পর একটু মিষ্টি মুখ না করলে হয় না, কিন্তু আজকে জিলিপি বা অমৃতি নিইনি, আজকে নিয়েছি বোঁদে। এদের বোঁদের মধ্যে একটা বেশ মুক্তোর মতন ব্যাপার আছে, এরকম হলুদ এবং লাল দু ধরনের রঙের ব্যাপারই দেখতে পাওয়া যাচ্ছে। খেয়ে বলা যাক কেমন।
বেশ ভালো, মানে খুব আহামরি মিষ্টি মুখে গিয়ে যে একদম পুরো মিষ্টিতে মিষ্টি হয়ে গেল এরকমটা নয়, বোঁদেটা মুখে গিয়ে পুরো মিলিয়ে যাচ্ছে। এবং অদ্ভুতভাবে এই বোঁদেটার মধ্যে না বেশ একটা মন খুশি করে দেওয়া টাইপের একটা ব্যাপার আছে। মানে কচুরিগুলোর দাম, আমি যদি দামগুলো নিয়ে একটু বলে দিই, kachori পার পিস 8 টাকা করে, মানে একটা প্লেটে দুটো kachori থাকা মানে 8 দুগুণে 16 টাকা। আর বোঁদে 20 টাকা শ। আমি নিয়েছি 50 গ্রাম বোঁদে, খেতে অনবদ্য, দারুণ।
সেদিন আমাদের পরবর্তী গন্তব্য ছিল Shyambazar পাঁচ মাথার মোড়ের shital ashram, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেদিন শ্যুট করতে পারিনি।
অনেকেরই মনে হতে পারে যে গীতিকায় ওই ধরনের পোশাক পরে শ্যুট করার পর পাঞ্জাবিতে কেন শ্যুট করছি। আসলে বিষয়টা হচ্ছে সেদিনকেও শীতল আশ্রমে এসেছিলাম, কিন্তু খাবার দাবারের আইটেম সবকিছু রেডি হয়ে ওঠেনি। আর তাছাড়াও আমাদের ওই সময় জায়গাটা ভিড় ছিল, শ্যুট করতে একটু প্রবলেম ছিল। সেই কারণে আজকে চলে এসেছি 106 বছরের পুরনো শীতল আশ্রমে। উত্তর কলকাতায় ক্যাফে এমনি কম, তার মধ্যে এই shital ashram কিন্তু বেশ পুরনো। 106 বছর মানে শতবর্ষ অতিক্রম করেছে। ফলে এই জায়গার যে একটা আলাদা হেরিটেজনেস আছে সেটা বলাই বাহুল্য। কোনো ফুড ব্লগারের দরকার পড়ে না এই জায়গায় রিভিউ করার জন্য। মানুষের মুখে মুখে, মানুষের কাছে খাবারের গুণে সামান্য মাখন, টোস্ট, ডিমের পোচ এই সমস্ত যে দিয়েও যে একটা দোকান দাঁড় করানো যায়, সেগুলো হয়তো এই ক্যাফেগুলো থেকেই জানা যায়। দেখা হচ্ছে শীতল আশ্রমের ভেতরে।
একদম ছোট একটা ব্রেকফাস্ট জয়েন্ট, ন্যাশনাল ইকোনমিক আর এনাদের রান্নাঘরটা কমন। এখনও পাউরুটি সেঁকা হয় পুরোনো দিনের টোস্টারে। কি দারুণ নস্টালজিক ব্যাপার না? আমার অর্ডার অনুযায়ী তখন তৈরি হচ্ছিল চিজ চিকেন অমলেট। দক্ষ হাতে বেশ অনেকখানি চিজ গ্রেট করে মাঝখানে দিয়ে তৈরি হলো আমার এই খাবারটা। এদের বেশ সিটিং অ্যারেঞ্জমেন্ট অল্প হলেও লোকজনের ভিড় সারাক্ষণ লেগেই থাকে, তা দেখেই বোঝা যাচ্ছিল।
শীতল আশ্রমে এসে যে আইটেমটা প্রথম নিয়েছি সেটা হচ্ছে এদের এখানকার বিখ্যাত চিকেন চিজ অমলেট। একটা বড় জায়গায় দুটো ডিমকে ফাটিয়ে চিকেনের চাঙ্ক দিয়ে, এইরকম চিকেন চাঙ্ক আছে আর এইরকম চিজ গ্রেট করে দেওয়া আছে। আমি প্রথমবার শীতল আশ্রমে এসেছি, খেয়ে দেখি কেমন। প্রত্যেকটা ফ্লেভার আলাদা আলাদা করে বোঝা যাচ্ছে। চিজের টেস্টটা ওভার পাওয়ার করেনি। আবার এটা দিয়েই ডিমটা খেতে বেশ জবরদস্ত লাগছে, মানে একটা পুরো ভারী, বেশ ভারী আইটেম। একজনের পক্ষে এই চিকেন চিজ অমলেটটা খেলে বেশ একটা ফিলিং ব্যাপার আছে, মানে পেট ভরে যাবে এটুকু কথা দেওয়া যেতে পারে। ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে বেশ সুন্দর করে ভাজা, বেশ বড়। ডিমের তো আলাদা করে কোনো রিভিউ হয় না, একটা অমলেট যেমন খেতে, কিন্তু এটাতেই চিজটা চিকেনটা স্বাদটাকে এলিভেট করেছে। ওপর থেকে হালকা গোলমরিচ ছড়িয়ে দিয়েছে, খেতে খাসা। একটু কনফিউশন আছে, 106 বছরের পুরনো 125 বছরের পুরনো। কিছু জায়গায় বলছে 125 বছর, কিছু জায়গায় বলছে 106 বছর। তো শীতল আশ্রমের সেকেন্ড যে বিখ্যাত আইটেম সেটা নিয়েছি, এদের ফিশ ফ্রাই। একেবারে আদত ভেটকি দিয়ে তৈরি। মাছের ব্যাপারে এদের কোনো কম্প্রোমাইজ নেই। ভেঙে দেখালামই কিরকম, একটা হালকা কোটিং আছে, ক্রাঞ্চের আওয়াজটা যদি পাওয়া যায় তাহলে বোঝা যাবে কতটা সুন্দর মচমচে করে ভাজা হয়েছে। কাসুন্দি দিয়ে খেতে জবরদস্ত, মানে এইরকম মাছ, আপনারা জানেন আমি ফিশ ফ্রাই খেতে কতটা ভালোবাসি, দুর্দান্ত লাগছে। একটা হালকা ম্যারিনেশন আছে, এইরকম একটা পাতলা ম্যারিনেশন। কতটা পরিমাণে মাছ দেখুন, জাস্ট জুসি মাছ, অপূর্ব। এরকম ফিশ ফ্রাই গোটা দুয়েক না হলে খেয়ে শান্তি নেই। আশা খেতে তার একটা আলাদাই ঝাঁঝ আছে। টক ভাব কতটা বলতে পারবো না, কারণ টকটা আমার মুখে লাগছে না, আমার প্যালেট অনুযায়ী টকটা ঠিক আছে, কিন্তু ঝাঁঝটা কিন্তু একদম পারফেক্ট। এটা শীতল আশ্রমের মাস্ট রেকমেন্ড আইটেম, প্লিজ আসুন, এটা খান, দারুণ লেগেছে, দারুণ। নিয়ে নিয়েছি একটা এসপ্রেসো, খেয়ে দেখছি কেমন। ওপর থেকে কোকো পাউডার আর কফি গুঁড়ো ছড়িয়ে দেওয়া আছে,
যে বক্স আছে ওটা ডিস্ট্রিবিউটরের জন্য, আর তোদের হচ্ছে
একেবারে মাথায় গিয়ে ধাক্কা করলো, মানে এত সুন্দর, এতটা হার্ড, দারুণ দারুণ, মানে মাথা ছেড়ে যাবে একেবারে।
আমাদের গিফট নাই জানিস তো, ওরা তো হাতে গিফট পেয়ে গেছে, আমাদের তো গিফট দেয়নি, আমাদের দেয়নি।
পরিমাণ মতো মিষ্টি, কফির খুব আধিক্য নেই, আবার খুব একেবারে কম সেটাও না, পরিমাণ মতো কফি, যতটুকু খেলে আপনার খারাপ লাগবে না, একদম ব্যালেন্স টেস্ট,
না না, আমাদের দেয়নি, দেয়নি। আমাদের জন্য নয়, নয় একদম বড় নয় একদম বড়দের জন্য, নয় একদম।
দারুণ লাগছে, দারুণ।